ঈদ উপলক্ষে আমরা বারাসাত জেলা পুলিশ তথা আমাদের শাসন থানার পক্ষ থেকে শাসনবাসী সবাইকে আমরা ঈদ উল ফিতরের শুভেচ্ছা জানাই। আপনারা সকলে শান্তিপূর্ণভাবে সুন্দরভাবে ঈদ উদযাপন করুন। আমাদের প্রশাসন, পুলিশ প্রশাসন সবসময় আপনাদের সঙ্গে আছে। আপনারা যাতে সুন্দরভাবে ঈদ কাটাতে পারেন সেই জন্য আপনারা আমরা তৎপর আছি।
কী ব্যবস্থা থাকছে প্রশাসনের?
ঈদ উপলক্ষে যাতে কোনো রকম সমস্যা না হয় সেই জন্যে আমাদের বিভিন্ন জায়গায় পিকেট থাকছে, যেগুলো ভাইটাল জায়গা আছে। এছাড়া আমাদের বিভিন্ন বাইক মোবাইল আছে, বাইক মোবাইলগুলোও থাকছে। এছাড়া আমাদের যেসব জায়গায় আপনারা জানেন খড়িবাড়ি, বাঁকের মোড়, এখানে প্রচণ্ড ভিড় হয়, তার জন্যে ওই বিশেষ দিনের জন্য আমরা স্পেশাল পুলিশ ব্যবস্থা রাখছি যাতে ট্রাফিকটা স্মুথ থাকে, কোনো রকম ঝামেলা না হয়। এবং ওখানকার যে দোকানদার আছে তাদের সঙ্গেও আমরা সামঞ্জস্য রেখে, তাদের সঙ্গে সমন্বয় রেখে যাতে সবাই ভালোভাবে শান্তিপূর্ণভাবে ঈদ উদযাপন করতে পারে, বাইরে থেকে যারা আসে সেইটা নিয়ে আমি ওদের ওনাদের সঙ্গে একটা মিটিং করেছি। আমরা আশা করছি যে সবাই শান্তিপূর্ণভাবে ঈদ পালন করতে পারবে।
স্যার, অল্প বয়সী ছেলেদেরকে দেখা যায় বাইক নিয়ে রেস করতে, ওই উপলক্ষে, ঠিক আছে, সেক্ষেত্রে আপনাদের কি তাদের উদ্দেশ্যে কী ব্যবস্থা মানে করা?
আপনারা জানেন যে আমরা সমন্বয় সভা একটা মিটিং করেছিলাম শাসন থানার পক্ষ থেকে। সেখানে আমাদের বিভিন্ন স্তর থেকে রাজনৈতিক ব্যক্তিত্ব, সামাজিক যারা আছে, সমাজসেবী এবং ইমাম সাহেব সবাই এসেছিলো। সেখান থেকে প্রশাসনিকভাবে একটা বার্তা দেওয়া হয়েছে যে ওই দিন যারা বাচ্চা আছে তাদের হাতে যেন বাইক না দেওয়া হয় এবং আমাদের টিম থাকবে, যদি দেখা যায় তারা বিভিন্ন এমভি অ্যাক্টের হেলমেট না পরে ভায়োলেট করছে, তিনজন বাইকে যাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু আমরা তাদেরকে ফিরিয়ে দেবো, ওই দিনকে কিন্তু আটক করব।
শাসন এলাকায় যে আপনার এখানে আইসি এসছেন, যে মানুষের কাছে একটা সুনাম অর্জন করেছেন, যখনই আপনাকে ডাক ডাকে আপনি সেখানে পৌঁছে যান, রাত হোক দুপুর হোক। আপনার এই যে মানুষের কাছে একটা বার্তা চলে গেছে যে মানুষের পাশে থাকে, পুলিশ মানে একটা বিভ্রান্ত একটা ধারণা ছিল, সেক্ষেত্রে কী বলবেন?
আপনারা জানেন যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, তার ওনার নির্দেশে আমরা জনগণের সঙ্গে সবসময় মিলেমিশে কাজ করি। আমাদের যে কমিউনিটি পুলিশিং আপনারা বিভিন্ন সময় দেখে থাকেন, খেলা থেকে শুরু করে মেলা, বিভিন্ন উৎসব উদযাপন করার সময় আমরা পাবলিকের সঙ্গে মিলেমিশে থাকি এবং সেইভাবে আমরা পুলিশিং করছি। জনগণের প্রতি এই বার্তাটাই থাকছে যে পুলিশ আপনাদের বন্ধু, পুলিশকে দেখে ভয় পাওয়ার কোনো কারণ নেই, পুলিশ আমাদের আপনাদের বন্ধু। এবং আমাদের এসপি ম্যাডাম আছেন, উনি যেভাবে আমাদেরকে ইনস্ট্রাকশন দিয়েছেন, নির্দেশ দিয়েছেন, সেইভাবে আমরা জনগণের সঙ্গে মিলেমিশে তাদের সঙ্গে কথা বলে সমন্বয় রেখে বজায় রেখে আমরা পুলিশিং করছি।
স্যার, জাতি ধর্ম নির্বিশেষে কী বার্তা দেবেন ঈদের উপলক্ষে?
ঈদ উপলক্ষে আমি সবাইকে বলবো, উৎসব সবার, ধর্ম যার যার, উৎসব সবাই। আপনারা জানেন যে আমাদের পশ্চিমবঙ্গের এখানে একটা বাতাবরণ আছে, গোটা ভারতবর্ষের মধ্যে একটা উল্লেখযোগ্য। আমরা সবাই এখানে সব ধর্মের মানুষ একসঙ্গে মিলেমিশে সমস্ত রকমেরই ধর্মীয় উৎসব উৎসব অনুষ্ঠান পালন করি। ঈদ উপলক্ষে সবাই একসঙ্গে আপনারা আনন্দ করুন, সবাই উৎসব উদযাপন করুন, কিন্তু দেখবেন যাতে কোনোরূপ সমস্যা না হয়, অন্যের কোনোরূপ সমস্যা না হয় এবং পুলিশ প্রশাসন সবসময় আপনাদের সঙ্গে আছে যাতে আপনারা শান্তিপূর্ণভাবে ঈদ পালন করতে পারেন।
Thank you.